পহেলা বৈশাখের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির সদরজার সামনে করুন একটি কাজ, গৃহের সৌভাগ্য ফিরবে। সকলেই চায় গৃহে সুখ শান্তি বজায় রাখতে। অনেক সময় দেখা যায় সুখ আসে অর্থের হাত ধরেও। অর্থ সংকটের মধ্যে দারিদ্রতা বিরাজ করলে সংসারে সুখ শান্তি নেমে আসে না। তাই শাস্ত্রমতে বলা হচ্ছে, আপনি যদি আপনার বাড়ির দরজায় বিশেষ কিছু কাজ করতে পারেন তাহলে খুব সহজেই আপনার জীবনে, আপনার পরিবারে সুখ শান্তি নেমে আসবে। মালক্ষ্মী আমাদের ঘরে সর্বদা থাকুক, এটা আমরা সকলেই চাই। মা লক্ষ্মীর কৃপায় অভাব কষ্ট থেকে যেমন রক্ষা পাওয়া যায়, ঠিক এর পাশাপাশি আর্থিক সমস্যাও চিরদিনের জন্য বিদায় নেয়। তাই বলা হচ্ছে, পহেলা বৈশাখের দিন আপনি যদি সকালবেলায় ঘুম থেকে উঠে এই ছোট্ট কাজটি করতে পারেন তাহলে নতুন বছরের নতুন দিনটা যেমন আপনি ভালোভাবে শুরু করতে পারবেন, এর পাশাপাশি বছরের প্রতিটা দিনই ভালো কাটবে। তাই আশা রাখবো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর কয়েকটা দিন পরই পহেলা বৈশাখ, তাই এই পহেলা বৈশাখের দিন সকালবেলায় ঘুম থেকে উঠে এই কাজটি করতে কখনোই ভুলবেন না। আমাদের প্রত্যেকের বাড়িতেই বাস্তু দোষ রয়েছে, বাস্তু সমস্যা রয়েছে, সেই কারণে বাড়িতে মালক্ষ্মী দেবী কখনো থাকেন না। বিশেষ করে বাড়িতে মূল দরজায় এই কয়েকটি বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে। এমন কিছু বিষয় রয়েছে যা বাড়ির প্রধান দরজায় করতে পারলে সংসারের মঙ্গল এবং সৌভাগ্য, এছাড়াও বিভিন্ন সমস্যার হাত থেকে আপনি দ্রুতই সমাধান পেয়ে যাবেন। তাই আপনাকে এই কাজগুলি অবশ্যই মেনে চলতে হবে, নচেত আপনার পরিবারে কখনোই সৌভাগ্য ফিরবে না। আমরা প্রত্যেকেই বাড়ির মূল দরজা বা সদর দরজা হচ্ছে মূল প্রবেশদ্বার। তাই এই প্রবেশদ্বারের সামনে আপনি যদি এই কাজগুলি করে থাকেন তাহলে খুব সহজেই আপনি আপনার জীবনের সৌভাগ্য ফিরে পাবেন। প্রথমে আমরা দেখে নেব, আপনি যদি এই সহজ উপায়টি মেনে চলেন তাহলে দেখবেন আপনার পরিবারের সৌভাগ্য ফিরতে বাধ্য। তাই বলা হচ্ছে, বাড়ির সদরজায় আম পাতা দিয়ে আপনি তা দড়িতে ভালোভাবে বেঁধে ঝুলিয়ে দিন। এর ফলে মালক্ষ্মী দেবী যেমন সন্তুষ্ট হবেন, এর পাশাপাশি আপনার জীবনে অর্থের সমস্যার সমাধান হবে।
বলা হচ্ছে একটি স্বস্তিক চিহ্ন দরজায় রাখতে ভুলবেন না, এটি ভগবান গণেশের প্রতিনিধিত্ব। তাই এর ফলে বাড়িতে গণেশের কৃপা সর্বদাই বজায় থাকবে। আপনার পরিবারে সুখ সমৃদ্ধি অবশ্যই ফিরবে গণেশজির কৃপায়। বলা হচ্ছে সদর দরজায় যদি তোরণ দিয়ে সাজানো হয় তাহলে খুবই শুভ বলে মনে করা হয়। এটি বিশেষ কোনো তিথিতে রাখতে হবে। তোরণ বাড়িতে খুবই শুভ ও মঙ্গল বার্তা নিয়ে আসে, যার ফলে আপনার পরিবারের সৌভাগ্য ফিরতে বেশি সময় লাগবে না। এবার দেখে নেব আপনি এই দিন সকালবেলায় ঘুম থেকে উঠে কোন কাজটি করবেন। এই দিন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়বেন, তারপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। আপনি আপনার আরাধ্য দেবদেবীর সামনে অবশ্যই ধূপ প্রদীপ জ্বালিয়ে দেবেন। তারপর একটি তামার ঘটিতে বা তামার যে কোনো পাত্রে জল নেবেন এক ঘটি, তার মধ্যে সামান্য হলুদ মিশিয়ে দেবেন। সেই হলুদ মেশানো জল আপনি আপনার বাড়ির মূল দরজার সামনে ছিটিয়ে দিন। দরজার দুপাশে একটু জল ঢেলে দিন। আপনি যদি এই কাজটি করতে পারেন তাহলে দেখবেন খুব সহজেই নিজের সৌভাগ্য নিজেই ফিরিয়ে আনতে পারবেন। পরিবারের উন্নতি হবে, পরিবারের সকল বিপদ কেটে যাবে। তাই নতুন বছরের নতুন দিনে আপনি এই কাজটি করে নিজের ও পরিবারের সৌভাগ্য ফিরিয়ে আনুন। দেখবেন আপনার পরিবারের সমস্ত নেগেটিভ এনার্জি যেমন বিদায় নেবে, আপনার পরিবারে পজিটিভ এনার্জি আপনার সঙ্গেই থাকবে, যার ফলে কখনোই কোনো রকম বিপদ আপদ হবে না। এবার অপর দিকে দেখে নেব, বাস্তুমত অনুসারে বলা হচ্ছে ঘরের মূল দরজা দিয়ে পজিটিভ এনার্জি প্রবেশ করে, সেই কারণে বাড়ির প্রবেশদ্বার সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাড়ির মূল দরজা ঝাঁট দিন। এর ফলে বাড়ির মূল দরজার সামনে সকল প্রকার খারাপ প্রভাব বা নেগেটিভ এনার্জিগুলো চলে যাবে এবং আপনার ঘরে প্রবেশ করবে পজিটিভ এনার্জি। আপনার ঘরকে যেমন শুদ্ধ করে তুলবে, এর পাশাপাশি আপনার জীবনের সৌভাগ্য ফেরাতে বিশেষ সাহায্য করবে।
সন্ধ্যাবেলা ঠাকুরের সামনে প্রদীপ জ্বালানোর পর একটা প্রদীপ বাড়ির মূল দরজার সামনে জ্বালিয়ে দিন। এর ফলে আপনার ঘরে মালক্ষ্মী দেবী প্রবেশ করবে, মালক্ষ্মী দেবী প্রসন্ন হবেন। তাই অবশ্যই এই কাজটি করতে যেন আপনারা ভুলবেন না। বন্ধুরা, এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি করলে আপনার পরিবারের সৌভাগ্য ফিরবে এবং আপনার জীবনের উন্নতি অবধারিত। আমরা প্রত্যেকেই চাই জীবনে উন্নতি করতে, তাই বলা হচ্ছে আপনি অবশ্যই এই কাজটি করতে যেন কখনোই ভুলবেন না। অপরদিকে বলা হচ্ছে বাড়ির প্রধান দরজায় একটা ছোট মাপের ঘন্টা রেখে দিন। ঘন্টাটাকে এমনভাবে রাখবেন যেন বাড়িতে প্রবেশ করার সময় মাথায় স্পর্শ করে, মাথায় স্পর্শ করতে যেন পারে, সেইভাবেই আপনাকে রাখতে হবে। এটা অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ বিষয়, অনেকেই হয়তো এই বিষয়টা জানেন না। অপরদিকে বলা হচ্ছে আপনি আপনার বাড়ির প্রধান দরজা বা মূল দরজাকে প্রতিদিন সকালবেলায় জল ঢেলে ভালোভাবে ধুয়ে ফেলুন। এই জলে সামান্য পরিমাণ ফটকিরি মিশিয়ে দিতে হবে। যদি ফটকিরি না থাকে তাহলে অল্প নুন মিশিয়ে দিতে হবে। এই কাজটি যদি প্রতিদিন করতে পারেন বা যদি সম্ভব নাও হয় তাহলে মঙ্গলবার এবং শনিবার আপনারা করতে পারেন। দেখবেন আপনি আপনার জীবনে দারুণ ফল লাভ পাবেন। একবার হলেও এই বিষয়টি মেনে চলুন, দেখবেন আপনি আপনার জীবনের সৌভাগ্য ফিরে পাবেন, আপনার পরিবারের উন্নতি অবধারিত। তাই আশা রাখব একবার হলেও এই বিষয়গুলি খেয়াল রাখুন, মেনে চলুন, দেখবেন আপনার জীবনের উন্নতি কেউ আটকাতে পারবে না।